হ্যালো, আসসালামু আলাইকুম। আজ এমন একজন নরপিশাচকে নিয়ে কথা বলবো যার ভিকটিমের লিস্টে জীবিত মানুষের থেকে মৃতদের সংখ্যাই বেশি ছিল। সে গভীর রাতে কবরস্থানে গিয়ে সদ্য কবর দেওয়া লাশকে কবর থেকে বের করত। এরপর কবরের ভেতর ফাঁকা কফিন রেখেই আবার আগের মতো করে উপরের মাটি ঠিকঠাক চাপা দিয়ে লাশ নিয়ে নিজের বাসায় চলে আসত। কে ছিল সেই কালপিট, আর সে ওই লাশগুলোর সাথেই বা কী করত? আজ আমাদের খোশগল্পে সেটা নিয়েই আলোচনা করব। Now let's talk about Edward Theodore Gein or Ed Gein. Gein উনিশশো ছয় সালের সাতাশ আগস্ট আমেরিকার উইসকনসিনে লা ক্রসে জন্ম নেয়। তার বাবার নাম জর্জ ফিলিপ গেইন এবং তার মায়ের নাম অগাস্টা উইলহেলমাইন গেইন। এড গেইনের আরও একটা বড় ভাই ছিল যার নাম ছিল হ্যান্ডি। এড গেইনের বাবা জর্জ অনেক অ্যালকোহলিক ছিল। সে প্রায় সারাদিনই নেশায় ডুবে থাকত। এর জন্য জর্জ কোনো কাজেই স্থায়ী হতে পারত না। দুদিন পর পর তাকে কাজ চেঞ্জ করতে হতো। আর এই বিষয়টা নিয়ে জর্জ এবং অগাস্টার মধ্যে সবসময় ঝামেলা লেগেই থাকত। তারা দুজন সারাক্ষণ ঝগড়া করত। কিন্তু এরপরেও অগাস্টা জর্জকে ডিভোর্স দেয়নি, কারণ অগাস্টা এক্সট্রিম লেভেলের ধর্মভীরু ছিল। সে লুথারান ধর্মের অনুসারী ছিল। সে মনে করত ডিভোর্স অনেক বড় একটি পাপ, আর এর শাস্তি পরকালে অনেক ভয়াবহ হয়ে থাকে। অগাস্টা তার দুই ছেলেকে অনেক ভালোবাসত। প্রতিদিন বিকেলে তার একটা টাইম ফিক্সড করা ছিল, যে সময়টায় সে ওল্ড টেস্টামেন্ট বাইবেল পাঠ করে তার দুই ছেলেকে শোনাত। কিন্তু অগাস্টার একটা খারাপ দিকও ছিল। সে তার ছেলেদেরকে পুরো নিজের আয়ত্তে রাখতে পছন্দ করত। বাইরের কারো সাথে তাদের মেশা বা খেলা সম্পূর্ণ নিষেধ ছিল। যদি কখনো তারা ভুল করেও কারো সাথে কথা বলতো, তাহলে অগাস্টা তাদের অনেক মারধর করত। হেনরি এজন্য স্কুলে যাওয়া টোটালি বন্ধ করে দেয়। এড গেইন স্কুলে গেলেও সে কারো সাথে মিশত না। ক্লাসরুমের একদম পেছনের ছিটে একা একা বসে থাকত। ক্লাস চলাকালীন মাঝে মধ্যেই সে কোনো কারণ ছাড়াই জোরে হেসে উঠত, আর তার এমন আচরণের জন্য টিচার সহ অন্যান্য স্টুডেন্টও তাকে এড়িয়ে চলত। লা ক্রসে জর্জের অনেক বড় একটি দোকান ছিল। জর্জ তার শহরের এই দোকানটা বিক্রি করে শহর থেকে একটু ভেতরে একটা আইসোলেটেড এরিয়া উইসকনসিনের প্লেইন ফিল্ডে একশো পনেরো একরের একটি ফার্ম হাউস কিনে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। জায়গাটা আইসোলেটেড হওয়ায় অগাস্টা সেটার সুযোগ নিয়ে তার ছেলেদেরকে সমাজ থেকে আরও বিচ্ছিন্ন করে ফেলে। জর্জ বাইরে গিয়ে এটা ওটা করে যে টাকা আর্ন করত আর নিজেদের ফার্ম থেকে যে টাকা পেত, এই দিয়ে তাদের সংসার চলে যেত। এই সময় অগাস্টা ED Gein আর হেনরির ব্রেইনে এটাও অ্যাড করে দেয় যে পৃথিবীর প্রতিটি মেয়েই নোংরা চরিত্রের অধিকারী আর তারা শয়তানের হাতিয়ার। ED Gein আর হেনরি অন্ধের মতো তার মায়ের কথা বিশ্বাস করতে শুরু করে। ধীরে ধীরে এমন একটা অবস্থা হয়, হেনরি আর এড গেইনকে তাদের প্রতিবেশীরা তখনই দেখতে পেত যখন খুব প্রয়োজনে না পারতে তারা বাড়ি থেকে বেরোতো। এভাবেই দেখতে দেখতে চলে আসে সাল উনিশশো চল্লিশ। তখন পর্যন্ত ED Gein তার পড়াশোনা শেষ করে তার মা আর বড় ভাইয়ের সাথে নিজেদের ফার্মেই ফার্মিং করত। ED Gein স্টুডেন্ট হিসেবে ভালো ছিল, এর জন্য সে ভালো মার্ক নিয়ে তার ইউনিভার্সিটি লাইফ শেষ করে। কিন্তু তারপরও সে ভালো জব করার জন্য ট্রাই করেনি, কারণ তার মা অগাস্টা চাইতো না সে বাইরে গিয়ে জব করুক। উনিশশো চল্লিশ সালের পয়লা এপ্রিল এড গেইনের বাবা জর্জ ছেষট্টি বছর বয়সে হার্ট ফেল করে মৃত্যুবরণ করে। অগাস্টা আর কোনো উপায় না পেয়ে সংসার চালানোর জন্য বাধ্য হয়ে হেনরি এবং এড গেইনকে শহরে কাজ করার জন্য অনুমতি দেয়। তারা দুজন কাজের সূত্রে শহরে এসে প্রথম স্বাধীনভাবে সবার সাথে মেশার সুযোগ পায়। শহরে তারা দুজন অড জব করতে শুরু করে। সারাদিন কাজ করে সন্ধ্যায় তারা আবার বাসায় ফিরে যেত। প্রত্যক্ষদর্শীদের মতে হেনরি এবং ED Gein তাদের কাজের প্রতি অনেক সৎ ছিল এবং সবার সাথে তাদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। ED Gein ছোট বাচ্চাদের অনেক পছন্দ করত আর খুব সহজেই তাদের সাথে মিশে যেতে পারত। এজন্য সে মাঝে মাঝে প্রতিবেশীদের বাচ্চাদের বেবি সিটিং করত আর এই কাজটা সে খুব উপভোগও করত। অন্যদিকে হেনরি এ সময় একজন সিঙ্গেল মাদারের সাথে রিলেশনশিপে জড়িয়ে পড়ে। এই রিলেশনশিপ চলাকালীন হেনরি বুঝতে পারে তার মা মেয়েদেরকে নিয়ে যে শিক্ষা তাদের দিয়েছিল সেটা টোটালি ভুল ছিল। এর জন্য সে ডিসাইড করে সে তার মা আর ভাইকে ছেড়ে তার গার্লফ্রেন্ডের কাছে শিফট করবে। আর এই ব্যাপারটা অগাস্টা এবং ED Gein যখন শুনতে পায় তারা সেটা কোনো মতেই মেনে নিতে পারে না। হেনরি ধীরে ধীরে এড গেইনকে বোঝাতে শুরু করে যে তার মায়ের বলা প্রায় প্রতিটি কথাই ভুল, তাদের উচিত নিজেদের ভবিষ্যৎ নিয়ে ভাবা। কিন্তু এড গেইনের মগজে তার মায়ের প্রভাব এতটাই দৃঢ় ছিল যে সে হেনরির কোনো কথাতেই কেয়ার করত না, বরং উল্টে সে অনেক রাগের সাথে তার প্রতিক্রিয়া করত। ষোলোই মে উনিশশো চুয়াল্লিশ, আটত্রিশ বছর বয়সী ED Gein এবং তেতাল্লিশ বছর বয়সী হেনরি তাদের নিজেদের ফার্মের শুকনো ঘাসগুলো পুড়িয়ে সেটা পরিষ্কার করছিল। ঘাস পুড়ানোর সময় আস্তে আস্তে আগুনের তাপ বাড়তে থাকে আর তা চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। হেনরি এবং ED Gein আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ছোটাছুটির এক পর্যায়ে দুজন দুজনের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ফায়ার সার্ভিসে ইনফর্ম করা হয়।
ফায়ার সার্ভিসের লোক খুব দ্রুত সেখানে পৌঁছে যায় এবং আগুন নেভাতে সক্ষম হয়। সন্ধ্যার দিকে পুরোপুরিভাবে আগুন নেভানো শেষ হলে ফায়ার সার্ভিসের লোক সেখান থেকে চলে যায়। তখন অগাস্টা দেখে তার বড় ছেলে হ্যান্ডিকে কোথাও দেখা যাচ্ছে না। এদিক সেদিক খোঁজাখুঁজি করার পরেও যখন হ্যান্ডিকে পাওয়া যায় না, তখন এড গেইন গিয়ে পুলিশে রিপোর্ট করে। সেদিন রাতেই পুলিশ তাদের সার্চ পার্টি নিয়ে হ্যান্ডিকে খুঁজতে শুরু করে। সার্চের এক পর্যায়ে পুলিশ দেখতে পায় তাদের বাড়ি থেকে কিছুটা দূরে হ্যান্ডির মৃতদেহ মুখ থুবড়ে পড়ে আছে। প্রাথমিকভাবে ধারণা করা হয় হ্যান্ডি হার্ট ফেইল করে মারা গেছে, কারণ তার বডিতে কোথাও কোনো আগুনে পোড়ার দাগ ছিল না। পরবর্তীতে মৃতদেহকে ভালোভাবে পর্যবেক্ষণ করে পুলিশ হ্যান্ডির মাথায় জোরালো কিছু দিয়ে আঘাত করার ক্ষত খুঁজে পায়। এমনকি হ্যান্ডির গলায় শ্বাসরোধ করারও চিহ্ন পাওয়া যায়। কিন্তু এত কিছুর পরও এড গেইন এবং অগাস্টা হ্যান্ডির মৃতদেহ অ্যাটপসি করতে দেয় না। তারা জোরপূর্বক ঘটনাটিকে অ্যাক্সিডেন্ট হিসেবে বিবেচনা করে। এজন্য বাধ্য হয়ে পুলিশ কেসটিকে সেখানেই ক্লোজ করে দেয়। হ্যান্ডির মৃত্যুর পর অগাস্টা এবং এড গেইন অনেক একা হয়ে পড়ে। এমনকি সে সময় অগাস্টার একটি মিনি স্ট্রোকও হয়। এজন্য এড গেইন তার বাইরের সমস্ত কাজ ছেড়ে দিয়ে পুরোপুরিভাবে অগাস্টার দেখাশোনা করার কাজে লেগে পড়ে। উনিশশো পঁয়তাল্লিশ সালের কোনো একদিনে অগাস্টা এবং এড গেইন তাদের নেইবার স্মিথের সাথে দেখা করতে যায়। তারা সেখানে গিয়ে দেখতে পায় স্মিথ একটি রাস্তার কুকুরকে ধরে অনেক মারধর করছে, আর সেখানে থাকা একজন মহিলা দোকানি স্মিথকে চিৎকার করে বারবার কুকুরটিকে মারতে বারণ করছে। এক পর্যায়ে স্মিথ কুকুরটিকে মারতে মারতে মেরে ফেলে। এটা দেখে অগাস্টা খুবই বিরক্ত হয়। অগাস্টা কুকুরটিকে এভাবে মারতে দেখে বিরক্ত হয়নি, বরং সে বিরক্ত হয়েছিল স্মিথের সাথে মহিলাটির চিৎকার করে কথা বলা দেখে। অগাস্টা অ্যাডগেইনকে বলে, এই মহিলা যেহেতু স্মিথের বিয়ে করা বউ না, তাই তার কোনো অধিকার সাজে না স্মিথের বিষয়ে নাক গলানো। এজন্য অগাস্টা মহিলাটিকে স্মিথের রক্ষিতা বলেও গালি দেয়। এর কিছুদিন পরেই অগাস্টার দ্বিতীয় স্ট্রোক হয় এবং তার স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটতে থাকে। অবশেষে উনত্রিশে ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে সাতষট্টি বছরের অগাস্টার মৃত্যু হয়। অগাস্টার মৃত্যুর পর এড গেইন পুরোপুরি একা হয়ে যায়। এড গেইন তার মাকে সবথেকে বেশি ভালোবাসত এবং তার মাই তার একমাত্র বন্ধু ছিল। অগাস্টার মৃত্যুর পর এড গেইন বাইরের দুনিয়ার সাথে টোটালি যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। এখন সে পুরোপুরি একা হয়ে পড়ে। অগাস্টা মারা যাওয়ার পর এড গেইন তার ব্যবহার করা সবকিছু আগের মতো করেই গুছিয়ে রাখত। এমনকি অগাস্টার বেডরুম, লিভিং রুম আর যে সমস্ত জায়গায় সে বেশি সময় ব্যয় করত সেগুলো আনটাচ অবস্থাতেই পুরোপুরি সিল করে দেয়। আর সে তাদের কিচেনের পাশে ছোট্ট একটি রুমে থাকতে শুরু করে। এড গেইন যে রুমগুলো ইউজ করত সেই রুমগুলোর অবস্থা ধীরে ধীরে অনেক খারাপ হতে শুরু করে, কারণ সে রুমগুলো একদমই ক্লিন করতো না। রুমের সব জায়গায় জিনিসপত্র ছড়ানো ছিটানো থাকতো। এমনকি রুমগুলো এত পরিমাণ নোংরা ছিল যে সেখানে পোকামাকড় জন্মাতে শুরু করে আর পচা গন্ধ বেরোতেও শুরু করে।
ED Gein তার মায়ের মৃত্যুর পর বেশ কিছুদিন ডিপ্রেশনে ভোগে। এরপর তার মায়ের মৃত্যুর শোক কাটানোর জন্য সে বিভিন্ন ধরনের পাম্প ম্যাগাজিন পড়তে শুরু করে, যেগুলো নরখাদক বা অনেক নৃশংসতার উপর বেজ করে লেখা হতো। ইলসে কোচের জীবনীর প্রতি তার অনেক ইন্টারেস্ট ছিল। ইলসে কোচ একজন জার্মান সিরিয়াল কিলার ছিল। জেলে বন্দি থাকা কয়েদিদের মধ্যে যাদের গায়ে ট্যাটু করা থাকত, ইলসে তাদেরকে পয়জন দিয়ে মেরে ফেলত। এরপর তাদের সেই ট্যাটু করা অংশটুকুর চামড়া শরীর থেকে আলাদা করে সেগুলো দিয়ে lampshade, book cover, hand gloves ইত্যাদি তৈরি করত। এরপর সেগুলো ঘরে সাজিয়ে রাখত। ED Gein সেই সময় তার জীবিকা নির্বাহের জন্য অড জব করত আর তার নিজের ফার্মে ফার্মিং করে টাকা উপার্জন করত। এছাড়া একটা সময় পর সে তার ভাই হেনরির অংশের আশি একর জমিও বিক্রি করে দিয়েছিল। ষোলো নভেম্বর উনিশশো সাতান্ন প্লেনফিল্ডের একজন শপ ওনার আটান্ন বছরের বার্নিশ ওয়ার্ডেন সেদিন সকাল থেকে হঠাৎ করে উধাও হয়ে যায়। আশেপাশের কয়েকজন জানায় সেদিন সকাল সাড়ে নয়টার দিকে তারা ওয়ার্ডেনকে তার ট্রাক নিয়ে বের হতে দেখেছিল। যেহেতু সেটা হরিণ শিকারের মৌসুম ছিল, তাই তারা ভেবেছিল হয়তো ওয়ার্ডেন হরিণ শিকার করতে গেছে। সারাদিন কেটে যাওয়ার পরও যখন ওয়ার্ডেনের কোনো হদিস পাওয়া যায় না, তখন তার ছেলে ফ্রাঙ্ক ওয়ার্ডেন, যে একজন পুলিশ অফিসার ছিল, সে বিকেল পাঁচটার দিকে তার মায়ের দোকানে যায় কি ঘটেছে সেটা দেখার জন্য। দোকানের ভেতরে যাওয়ার পর ফ্র্যাঙ্ক দেখতে পায় দোকানের ফ্লোরে রক্তের ছাপ লেগে আছে আর দোকানের রেজিস্টার খাতাও খোলা অবস্থাতে পড়ে আছে। ফ্র্যাঙ্ক আর দেরি না করে তার ফোর্সের অন্যান্য সদস্যদের নিয়ে ইনভেস্টিগেশন শুরু করে দেয়। তারা রেজিস্টার খাতাটি চেক করলে দেখতে পায় সেখানে লাস্ট এন্ট্রি ED Gein নামে করা ছিল, যে কিনা তার আগের দিন সন্ধ্যার দিকে এক গ্যালন অ্যান্টিফ্রিজের অর্ডার কনফার্ম করেছিল আর সেটা ডেলিভারি ডেট ছিল ষোলো তারিখ সকালবেলা। পুলিশ সেই দিনই সন্ধ্যার দিকে এড গেইনকে একটি মুদিখানার দোকান থেকে আটক করে পুলিশ স্টেশনে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য। পুলিশ তাকে রেজিস্টার খাতা দেখিয়ে যখন জিজ্ঞাসা শুরু করে তখন ED Gein অনেক কনফিডেন্সের সাথে বলে সে শুধু একটা ফ্রিজের অর্ডার দিতে সেখানে গিয়েছিল, তারপর সেখানে কি হয়েছে সেটা সে জানে না। এড গেইনের কথাবার্তা, চাল চলন এবং দৃষ্টিভঙ্গিতে পুলিশের তার উপর সন্দেহ আরও দৃঢ় হয়। এজন্য এড গেইনকে পুলিশ হেফাজতে রেখে অন্য একটি টিম নিয়ে তারা তার বাসা সার্চের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সার্চ করার জন্য তারা যখন বাড়ির ভেতরে ঢোকে তখন তারা বাড়ির অবস্থা দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। ঘরের ভেতরে ওয়ার্ডেনের বডি উল্টা অবস্থায় ঝুলানো ছিল। বডিটা ফুল ন্যাকেট অবস্থায় ছিল আর বডির দু পায়ের মাঝখান থেকে বুক পর্যন্ত লম্বালম্বিভাবে কাটা হয়েছিল।
দু হাত আর দু পা রশি দিয়ে বেঁধে মাথা নিচের দিকে আর পা উপরের দিকে করে সিলিংয়ের সাথে বডি বেঁধে রাখা হয়েছিল। পুরো ঘর এত পরিমাণ দুর্গন্ধ আর ভয়ঙ্কর ছিল যে কয়েকজন পুলিশ অফিসার সেখানেই বমি করে দেয়, আর কয়েকজন সহ্য করতে না পেরে সেখান থেকে বাইরে বের হয়ে আসে। সার্চের সময় পুলিশ এড গেইনের ঘর থেকে আর অনেক কিছু উদ্ধার করে, যেমন অনেকগুলো মানুষের হাড়গোড়, মানুষের চামড়া দিয়ে তৈরি ময়লা ফেলার ঝুড়ি, মানুষের চামড়া দিয়ে বানানো চেয়ারের লেদার, মানুষের মাথার খুলি দিয়ে তৈরি বাটি, বিছানার উপরে কয়েকটা খুলি রাখা ছিল, মানুষের চামড়ার তৈরি একটি কোট, পায়ের চামড়া দিয়ে বানানো লেগিংস, মহিলাদের মুখের চামড়া দিয়ে তৈরি মাস্ক, মেয়েদের স্তনের বৃত্ত অংশের চামড়া দিয়ে তৈরি বেল্ট, এক জোড়া ঠোঁট, মহিলাদের আঙ্গুল থেকে উপড়ে তোলা নখ, মানুষের চামড়া দিয়ে তৈরি হ্যান্ড গ্লাভস, প্লাস্টিকে মোড়ানো ওয়ার্ডেনের হার্ট, মানুষের ফুল মুখের চামড়া দিয়ে তৈরি ল্যাম্পশেড, একটি কাগজের ব্যাগে ম্যারি হোগেনের মুখের চামড়ার মুখোশ, একটি জুতার বক্সে ম্যারি হোগেনের মাথার খুলি। এসব কিছু দেখার পর এড গেইনের বাড়িটি পুলিশ পুরোপুরিভাবে সিলগালা করে দেয় আর এর থেকে পাওয়া সমস্ত প্রমাণও বাজেয়াপ্ত করে। এরপর আসে এড গেইনকে জিজ্ঞাসাবাদের পালা। তাকে জিজ্ঞাসাবাদ শুরু করলে সে কোনো রকম প্রেশার ক্রিয়েট ছাড়াই নিজে নিজে সবকিছু বলতে শুরু করে দেয়। ম্যারি হোগেনের ব্যাপারে সে স্বীকারোক্তি দেয়, আট ডিসেম্বর উনিশশো চুয়ান্ন সালে একান্ন বছর বয়সী ম্যারিকে সে তার লাইসেন্স করা point two two calibre bullet দিয়ে গুলি করে মেরে ফেলেছিল। ম্যারি একজন ছোট রেস্তোরাঁর মালিক ছিল। সে আরও বলে যে সাল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বায়ান্নর মধ্যে তার বাড়ির কাছাকাছি অবস্থিত তিনটি কবরস্থানের প্রায় চল্লিশটি কবরের উপর তার নজরদারি ছিল। এদের মধ্যে নয়টি কবর বাছাই করে সেখান থেকে লাশ চুরি করে তার বাড়িতে নিয়ে এসেছিল। সে ওইসব কবরকেই টার্গেট করত যেগুলোতে মধ্যবয়স্ক মহিলাদের কবর দেওয়া হতো। যেদিন তাদের কবর দেওয়া হতো সেদিন রাত্রেই সেই কবরস্থানে গিয়ে কবর খুঁড়ে তাদের লাশ বের করত। এরপর ফাঁকা কফিন আবার আগের মতো করে মাটি চাপা দিয়ে দিত। পুলিশ এড গেইনকে এসব কিছু করার পেছনের কারণ জিজ্ঞাসা করলে সে জানায়, অগাস্টার মৃত্যুর পর সে তার মাকে অনেক মিস করতে শুরু করে। এজন্য সে সিদ্ধান্ত নেয় তার মায়ের মতো দেখতে সেম ফুল বডি কস্টিউম বানাবে, যাতে করে এড গেইন যখন সেটা পরবে তখন সে তার মাকে ফিল করতে পারে। এর জন্য এড গেইন সেই লাশগুলোই চুরি করত যেগুলো ফেস বা বডির স্ট্রাকচারের সাথে তার মায়ের স্ট্রাকচারের মিল ছিল। এড গেইনের স্বীকারোক্তির পর পুলিশ তাকে সেই সব কবরগুলো মার্ক করতে বলে যেগুলো থেকে সে লাশ চুরি করেছিল।
এড গেইন খুব সহজেই সেই নয়টা কবরকে চিহ্নিত করে। অথরিটিসের কাছ থেকে পারমিশন নিয়ে পুলিশ মার্ক করা কবরগুলোর মধ্যে থেকে তিনটি কবর পুনরায় খোদাই করে সত্যতা যাচাই করার সিদ্ধান্ত নেয়। তারা সন্দেহ করেছিল হয়তো এড গেইন তাদের কাছে মিথ্যা স্বীকারোক্তি দিয়েছে, কারণ একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব না এক রাত্রের মধ্যে একা একটি পুরো কবর খোদাই করে সেখান থেকে লাশ চুরি করে আবার সেই কবর পুরোটা ফিল আপ করা। তাদের সন্দেহ ছিল এড গেইন হয়তো মেরি আর ওয়ার্ডেনের মতো বাকিদেরও মার্ডার করেছিল। কবর খোদাই করার পর পুলিশ বুঝতে পারে তাদের ধারণাটা ভুল ছিল আর এড গেইনের বলা সমস্ত কথাই সত্যি ছিল। চিহ্নিত তিনটি কবরের মধ্যে দুইটি কবরের কফিন পুরোপুরি ফাঁকা ছিল আর একটি কবরের ডেড বডির কিছু পার্ট মিসিং ছিল। পুলিশ এড গেইনকে জিজ্ঞাসা করে যে লাশগুলোর সাথে শারীরিকভাবে সে মিলিত হয়েছে কিনা। তখন সে জানায় যে না, সে শারীরিকভাবে মিলিত হয়নি, কারণ তাদের বডি থেকে অনেক বাজে স্মেল আসতো। বার্নিস ওয়ার্ডেনকে মার্ডারের ব্যাপারে জানায়। ষোলো নভেম্বর সকালে সে যখন তার ফ্রিজটা রিসিভ করতে যায় তখন সে কোনো উদ্দেশ্য ছাড়াই সাথে করে তার লাইসেন্স করা বন্দুকটা নিয়ে যায়। দোকানে ঢোকার পর হঠাৎ করে তার কি মনে হয় সে পকেট থেকে বন্দুকটা বের করে সোজা ওয়ার্ডেনকে শ্যুট করে দেয়। যখন তার হুঁশ ফেরে ততক্ষণে ওয়ার্ডেন মারা গেছে। ধরা পড়ার ভয়ে সে ওয়ার্ডেনের লাশ গাড়িতে করে তার বাড়ি নিয়ে আসে। পয়লা মে উনিশশো সাতচল্লিশ জর্জিয়া জিন ওয়েকলার তার নিজের খামার বাড়ি থেকে বিকেল সাড়ে তিনটার দিকে নিখোঁজ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে এড গেইনের গাড়ির মতো দেখতে সেম একটি গাড়ি সেদিন বিকেলে ওই একই এরিয়ার আশেপাশে ঘুরতে দেখা যায়। পয়লা নভেম্বর উনিশশো বায়ান্ন বিয়াল্লিশ বছর বয়সী ভিক্টর হ্যারোল্ড এড গেইনের খামারের আশেপাশে হরিণ শিকার করতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। এছাড়াও জুন উনিশশো চুয়ান্ন সালে এড গেইনের প্রতিবেশী বত্রিশ বছরের জেমস ওয়ালসন, আগস্ট উনিশশো ছাপ্পান্ন সালে তিরিশ বছরের আইরিন কিটিং, চব্বিশ অক্টোবর উনিশশো তিপ্পান্ন সালে পনেরো বছরের ইভলিন গ্রেস হার্টলিন এদের মিসিং এর সাসপেক্ট হিসেবে এড গেইনকেই সন্দেহ করা হয়। কিন্তু এই কেসগুলোর জন্য এড গেইনই দায়ী কিনা সেটা যাচাই করা সম্ভব হয়নি। একুশ নভেম্বর উনিশশো সাতান্ন একান্ন বছরের এড গেইনের ওপর ফার্স্ট ডিগ্রি মার্ডারের চার্জ করা হয়। কোর্টে তোলার আগে তার মেন্টাল হেলথ চেক আপ করানো হয়। সেখানে তাকে সিজোফ্রেনিয়া রোগের ডায়াগনোসিস করা হয়। এর জন্য কোর্টে যখন সে মানসিকভাবে অক্ষম প্রমাণিত হয় তখন তাকে আর বিচারের আওতায় আনা হয় না, কারণ মেন্টালি ডিসেবলকে সাজা দেওয়ার কোনো রুলস নেই। কোর্ট এড গেইনকে ট্রিটমেন্টের জন্য সেন্ট্রাল স্টেট হাসপাতালে পাঠায়। এগারো বছর পর উনিশশো আটষট্টি সালে ডাক্তার জানায় এড গেইন এখন মানসিকভাবে সুস্থ।
এর জন্য সে তার পরবর্তী কোর্টের কার্যকলাপে অংশগ্রহণ করতে পারবে। সতেরোই নভেম্বর উনিশশো আটষট্টি বাষট্টি বছরের এড গেইনের কোর্ট হিয়ারিং পুনরায় শুরু হয় এবং টানা এক সপ্তাহ সেটা চলে। চোদ্দই নভেম্বর দ্বিতীয় কোর্ট হিয়ারিংয়েও এড গেইন মানসিকভাবে অক্ষম বলে বিবেচিত হয়। এজন্য তাকে not guilty হিসেবে রায় দেওয়া হয় এবং সেন্ট্রাল স্টেট হসপিটালে একজন ক্রিমিনাল পেশেন্ট হিসেবে চিকিৎসার জন্য পাঠানো হয়। তার বাকি জীবন সেই মেন্টাল হসপিটালেই অতিবাহিত হয়। সরকারিভাবে এড গেইনের বাড়ি সহ পুরো ফার্ম নিলামে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। লোকমুখে গুজব ছড়িয়ে পড়ে এই বাড়িটি কেনার পর যদি সেটা ট্যুরিস্টদের জন্য উন্মুক্ত করা যায় তাহলে সেখান থেকে অনেক প্রফিট কামানো যাবে। এই গুজবে প্রভাবিত হয়ে বাড়িটি কেনার জন্য ক্রেতাদের সংখ্যা ক্রমেই বাড়তে থাকে আর এর সাথে সাথে বাড়ির দামও বাড়তে থাকে। উনিশশো আটান্ন সালের তিরিশ মার্চ এড গেইনের বাড়িটি নিলামের দিন ধার্য করা হয়। স্টার্টিং প্রাইস সেই সময় চার হাজার সাতশো ইউএস ডলারের বিনিময়ে, যা বর্তমানে বাংলাদেশি টাকায় ষাট লাখ পঞ্চাশ হাজার টাকা। কিন্তু বিশ মার্চ ভোর রাতে হঠাৎ করেই বাড়িটিতে আগুন লেগে পুরো বাড়ি মুহূর্তেই পুড়ে নিশ্চিহ্ন হয়ে যায়। একজন ডেপুটি ফায়ার মার্শাল রিপোর্ট করে যে হয়তো একজন পরিচ্ছন্ন কর্মীর দ্বারা বাড়িটিতে আগুন লেগেছিল। সে প্রতিদিন বাড়িটি থেকে প্রায় পঁচাত্তর ফুট দূরে ময়লা আবর্জনা পুড়িয়ে সেগুলো ডিসপোজ করত। পরবর্তীতে বাড়িটি থেকে গরম কয়লা উদ্ধার করা হয়, যা ইঙ্গিত করে আগুন সেই পরিচ্ছন্ন কর্মীর দ্বারাই লেগেছিল। কিন্তু পঁচাত্তর ফুট দূর থেকে আগুন লাগাটাও আশ্চর্যজনক ছিল। অনেকেই সন্দেহ করে যে বার্নিশ ওয়ার্ডিনের ছেলে ফ্রাঙ্ক হয়তো এই অগ্নিকাণ্ডের সাথে জড়িত। পরবর্তীতে এড গেইনের জমিটি মাত্র সাতশো ষাট ইউএস ডলারে, যা বর্তমানে বাংলাদেশি টাকায় নয় লাখ আটষট্টি হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া হয়। ছাব্বিশ জুলাই উনিশশো চুরাশি ফাইনালি সাতাত্তর বছর বয়সী এড গেইন মেন্ডোটা মেন্টাল হেলথ ইনস্টিটিউটে শ্বাসযন্ত্রের ব্যর্থতার কারণে মারা যায়। মৃত্যুর আগে তার ফুসফুসে ক্যান্সারও ধরা পড়েছিল। এড গেইনের মৃত্যুর পর তার মা, বাবা এবং ভাইকে প্লেনফিল্ডের যে কবরস্থানে কবর দেওয়া হয়েছিল তাকেও সেখানে তাদের পাশেই কবর দেওয়া হয়। তার কবরের গ্রেভ স্টোন, অর্থাৎ মৃত্যুর পর কবর চিহ্নিত করার জন্য যে স্টোন বসানো হয়, সেটা সেখানকার মানুষজন রাগে ক্ষোভে যে যেভাবে পেরেছে সেভাবেই ভাঙতে ভাঙতে পুরো টুকরো টুকরো করে ফেলেছিল। দুই হাজার বিশ সালে স্টোনের অবশিষ্ট অংশ অজ্ঞাত কেউ একজন চুরি করে নিয়ে যায়। জুন দুই হাজার এক ওয়াশিংটনের সিয়াটলের কাছে পাথরটির সন্ধান পাওয়া যায়। পরবর্তীতে সেটা পুলিশ স্টেশনের স্টোরেজে রাখা হয়। বর্তমানে এড গেইনের কবরটির কোনো অস্তিত্ব নেই, কিন্তু সেখানকার সকলেই এখনও তার কবর দেওয়া জায়গাটা পয়েন্ট আউট করতে পারে।